নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। অনেকদিন বাদে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং বিচারপতি অমৃতা সিনহা বাদে আরেকজন বিচারপতি রাজশেখর মান্থার নাম খবরের কাগজে উঠে এলো। সন্দেশখালীর ঘটনায় একই দিনে তিনটি FIR দায়ের করা হয় পুলিশের বিরুদ্ধে, আর তার মধ্যে দুটি FIR এর বয়ানেই কোনো মিল নেই। বিচারপতির প্রশ্ন, তাহলে FIR গ্রহণ করার আগে পুলিশ কি ন্যূনতম বা মিনিমাম এনকোয়ারি করেছিল? সন্দেশখালীর ঘটনায় ইডির বিরুদ্ধেই FIR করেছে পুলিশ, আর সেই কারণে তদন্ত চলছিল। রোজই একবার করে পুলিশ গিয়ে সিজিও কমপ্লেক্সে হানা দিয়েছে এবং তদন্তের নামে অফিসারদেরকে আটকে রাখা হয়েছিল বলে বারবার ইডির অফিসারেরা জানাচ্ছিল। সেই মোতাবেক সেই যে তদন্ত, সেই তদন্ত প্রক্রিয়া নিয়ে হাইকোর্টে সেই মামলাটি শুনানি ছিল। সেই শুনানিতে স্থগিতাদেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর Manthar. তার বক্তব্য, আগামী 31শে মার্চ পর্যন্ত ইডির বিরুদ্ধে কোনো FIR করা যাবে না, কোনো তদন্তও করতে পারবে না। রেশন দুর্নীতিকাণ্ডে তল্লাশি চালাতে সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে গিয়েছিল ইডি, আর ঘটনার সূত্রপাত সেখান থেকেই, ইডি ভার্সাস পশ্চিমবঙ্গ পুলিশ। কিন্তু শাহজাহানকে তো পাওয়াই যায়নি, উল্টে ওই বাড়ির সামনে বিক্ষোভের মুখে পড়েন কেন্দ্রীয় আধিকারিকেরা। তাদের বিক্ষুব্ধ জনতার মারও খেতে হয়, একজন ইডি আধিকারিকের মাথাও ফেটে যায়। সন্দেশখালীর ঘটনায় ইডির বিরুদ্ধেই এবারে FIR দায়ের করা হয়েছে, আর বৃহস্পতিবার সেই FIR এর ভিত্তিতে তদন্তে স্থগিতাদেশ দিয়েছে আদালত। শুধু তাই নয়, রাজ্যের কাছে এই ঘটনার কেস ডায়েরিও তলব করা হয়েছে। ইডির বিরুদ্ধে করা FIR নিয়ে এবারে রাজ্যকে হলফনামাও দিতে হবে। ইডির আইনজীবী SV Raju এবং ধীরাজ ত্রিবেদী জানান, রেশন নিয়ে বড় দুর্নীতি হয়েছে, তার অনুসন্ধানেই ইডি সন্দেশখালীতে তল্লাশি অভিযানে গিয়েছিল। সেখানে আধিকারিকদের আক্রমণ করা হয়েছে, উল্টে সেই আধিকারিকদের বিরুদ্ধেই আবার FIR দায়ের করা হয়েছে। তখন বিচারপতি রাজশেখর Manthar তিনি জানতে চান, আচ্ছা ইডি আধিকারিকেরা কি শাহজাহানের বাড়িতে প্রবেশ করেছিল? ইডি জানায় যে অনেক চেষ্টা করেছিল তারা বাড়িতে ঢুকতে, কিন্তু তারা শেষ অবধি পারেনি। এমনকি অনেকবার ফোন করা হলেও প্রথমবার ফোনটি রিসিভ করা হয়েছিল, কিন্তু তারপরেই ফোনটিকে ডিসকানেক্ট করে দেওয়া হয়। কিন্তু তার মোবাইল বারবার ব্যস্ত দেখাচ্ছিল, অর্থাৎ শাহজাহানকে এরপরে যতবার ফোন করা হয়েছিল ততবারই তার ফোন ছিল বিজি। ইডির অনুমান, ওই সময়েই তিনি তার অনুগামীদের সঙ্গে ফোনে যোগাযোগ করছিলেন। তার ফোন ঘেটে জানা গিয়েছে অন্তত 28 বার ফোন করা হয়েছে ওই সময়ের মধ্যে, অথচ ফোনের টাওয়ার লোকেশন অনুযায়ী শাহজাহান সেই সময়ে বাড়িতেই ছিলেন। ইডির দাবি, প্রায় 3000 লোক বাড়ির সামনে জড়ো করেছিলেন তৃণমূল নেতা এবং সবটাই ছিল প্রি প্ল্যান বা পূর্ব পরিকল্পিত। এবারে এই প্রসঙ্গে তখন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এজি কিশোর দত্ত এবং আইনজীবী দেবাশিস রায় তারা জানান যে সুপ্রিম কোর্টের ললিতা কুমারী রায় মোতাবেক অভিযোগ পেয়েই পুলিশ FIR দায়ের করেছে। সন্দেশখালীর ঘটনা নিয়ে একই দিনে তিনটি FIR দায়ের করা হয়েছিল স্থানীয় থানায়, তার মধ্যে দুটি FIR এর বয়ানে মিল নেই।
তখনই বিচারপতির প্রশ্ন, তাহলে এই যে FIR গ্রহণ করার আগে তাহলে পুলিশ কি মিনিমাম এনকোয়ারি করেনি? তার বক্তব্য, ধরুন বাংলাদেশের প্রধানমন্ত্রীর ওপর আক্রমণ হয়েছে, তাহলে ন্যূনতম অনুসন্ধান না করেই কি সঙ্গে সঙ্গে FIR লিখতে বসে যাবেন? মানে আপনার রায়ে কি সে কথা বলছে? পুলিশের দুটো অভিযোগ নেওয়ার প্রক্রিয়ার মধ্যে এরকম দ্বন্দ্ব তৈরি হয়েছে কেন? অর্থাৎ সাবজেক্টে কোনো মিল নেই কেন? এই ঘটনার সঙ্গে অন্যটি মেলানো যাচ্ছে না। তার মানে পুলিশই কি ভেতর থেকে নিজের মতো করে FIR দায়ের করছে? উল্লেখ্য যে এই সন্দেশখালির ঘটনা নিয়ে প্রথম দায়ের হওয়া FIR-এ বলা ছিল যে ইডি শাহজাহানের বাড়ির সামনে যাওয়ায় গোলমাল হচ্ছে, মহিলা এবং শিশুদের আক্রমণ করছেন ইডিরা আধিকারিকেরা, এমনকি টাকাও চুরি করে নিচ্ছেন। তবে সেদিন দুপুরের দ্বিতীয় FIR আবার অন্য কথা বলছে। তখনই বিচারপতির মন্তব্য, তাহলে প্রথমে একটি বয়ানে পুলিশ FIR নিল, ওসি স্বাক্ষর করে দিলেন, আবার দুপুরে আর একজন গিয়ে থানায় উল্টো ঘটনা বললেন, তার অভিযোগের ভিত্তিতেও FIR করা হয়ে গেল, আর সেখানেও সেই একই ওসি তিনি সাইন করে দিলেন। তাহলে তিনি কি ঘুমিয়েছিলেন? তিনি কি ঘুমিয়ে ঘুমিয়ে সাইন করে দিচ্ছিলেন FIR এর কপি না পড়ে? বিচারপতির পর্যবেক্ষণ, পুলিশের কি একবারও মনে হলো না যে একটু আগে এই একই ঘটনা নিয়ে FIR করা হয়েছে, আর আগে যিনি এসেছিলেন তিনি অন্য কথা বলছেন, তখন দ্বিতীয় জনকে পুলিশ তো সে কথা বলবে? তা না করে চোখ বন্ধ করে ওসি সাইন করে দিলেন, স্বাক্ষর করে দিলেন। তাহলে পুলিশের এটা কি মানে কী ধরনের বোকামি এটা? শুধু তাই নয়, বিচারপতি জানান যে এক্ষেত্রে কোনো চালাকি হয়ে থাকতে পারে, তাই কোনো FIR আগে হয়েছে এবং কোনটি পরে হয়েছে তা বোঝার জন্য তিনি FIR এর কপি এবারে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠাতে পারেন বলে জানিয়েছেন। আগামী 22শে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি। ততদিন পর্যন্ত ইডির বিরুদ্ধে দায়ের হওয়া FIR নিয়ে পুলিশ কোনো তদন্ত করতে পারবে না, তেমনটাই মত। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।